সুরা কাহাফের গুহাবাসী যুবকদের বিস্ময়কর বাস্তব কাহিনী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ভিত্তিক চ্যানেল সাফাতুল কোরআন থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই বিশেষ পর্বে আমরা আল্লাহর পক্ষ থেকে মহৎ শিক্ষা ও অনুপ্রেরণার একটি অসাধারণ ঘটনা নিয়ে আলোচনা করব। এটি সুরা কাহাফের সেই গুহাবাসী যুবকদের গল্প, যারা ঈমানের জন্য লড়াই করেছিল এক কঠিন ও কঠোর সময়ে। এই গল্প শুধু অতীতের ইতিহাস নয়, আজকের মুসলমানদের জন্যও চিরন্তন পথপ্রদর্শক। চলুন তাদের জীবন ও বিশ্বাসের কথা গভীরভাবে বুঝে নেই। ইতিহাসের গভীরে এমন এক সময় যখন সত্যকে স্বীকার করা কঠিন হয়ে পড়েছিল, তখন একদল যুবক ছিল যারা তাদের শহরের অনাচারী শাসক ও তাগুদের বিরুদ্ধে দৃঢ় ঈমান নিয়ে দাঁড়িয়েছিল। এই যুবকেরা ছিল নিখুঁত বিশ্বাসী, যারা জানত যে আল্লাহ ছাড়া কোনো ইবাদত গ্রহণযোগ্য নয়। তারা নিষ্ঠুর শাসকের জ্বালা ও পোড়াও সহ্য করে অবিচারের দুনিয়া ও মানুষের অনাচার থেকে দূরে সরে গিয়ে তারা এক গুহায় আশ্রয় নিল। গুহার অন্ধকারে তারা শুধু আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে কয়েকশো বছর ঘুমিয়েছিল। এই দীর্ঘ ঘুমের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে জীবিত রেখে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন। কোরআনের বর্ণনা সুরা কাহাফের 9 থেকে 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ঘটনাটি বিস্তারিত বর্ণনা করেছেন। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং নিঃসন্দেহে তাদের রবের নিকট আশ্রয় নিয়েছে তাদের কথা বলো। তারা ছিলেন একদল যুবক যাদের আমরা গুহায় আশ্রয় দিয়েছিলাম। সুরা কাহাফ 9 থেকে 10 নম্বর আয়াত। এখানে গুহাবাসী যুবকদের সংখ্যা, তাদের দীর্ঘ নিদ্রার সময়কাল এবং আল্লাহর করুণা স্পষ্টভাবে ফুটে উঠেছে। ঐতিহাসিক প্রমাণ। ঐতিহাসিক ও ইসলামিক গবেষকদের মতে এই কাহিনী শুধুমাত্র কোরআনের বর্ণনাই নয়, বরং বিভিন্ন স্থানীয় সূত্র ও প্রচলিত ইতিহাসেও পাওয়া যায়। বিশেষ করে সিরিয়া ও আশেপাশের অঞ্চলে এমন গুহার অস্তিত্ব পাওয়া যায় যা ওই সময়কার ঘটনা স্মরণ করিয়ে দেয়। ইমানের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় কঠিন সময়েও আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখা, শত্রুতা ও অত্যাচারের বিরুদ্ধে ধৈর্য ও সাহস, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন থেকে বিমুখ হয়ে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। আজকের মুসলিম সমাজেও নানা বাধা ও চ্যালেঞ্জ রয়েছে। গুহাবাসী যুবকদের সাহস ও দৃঢ়তা থেকে আমাদের অনুপ্রেরণা নেওয়া উচিত নিজেদের জীবন আল্লাহর পথে স্থির ও শক্তিশালী করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাদের মতো সত্যিকার ইমানদার বানাতে সাহায্য করুন। সুরা কাহাফের এই গুহাবাসী যুবকদের কাহিনী যেন আমাদের হৃদয়ে আলোর দ্যুতি ছড়ায়। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাফাতুল কোরআন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।